এখানে সিপিএম এর যে বন্ধুরা আছেন, আপনার আইডিওলজি ঠিক আছে, আপনার কাছে থাক।
সেই কারণে বলছে বাম কংগ্রেস যেন তাকে ভোট দেয়। বাম কংগ্রেস হঠাৎ দিলীপ ঘোষকে ভোট দিতে যাবে কেন?
এখানে সিপিএম এর যে বন্ধুরা আছেন, আপনার আইডিওলজি ঠিক আছে, আপনার কাছে থাক। তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আপনার কমিউনিস্ট পার্টি করেছেন, ঠিক করেছেন, আপনার আইডিওলজি আপনার কাছে থাক। কিন্তু সমাজ কি পেয়েছে? আপনাদের অপকর্মের জন্য আজকে টিএমসি এখানে রাজত্ব করছে। ওই ডাকাতগুলোকে আমি দোষ দিইনি, আপনারা হাত ধরে বসিয়েছেন, আপনাদের দায়িত্ব আছে এদেরকে তাড়াবার। তাই আমি বলছি, রং পরে দেখবো, আগে এই ডাকাতগুলোকে সরাতে হবে। আসুন, মোদির হাত শক্ত করুন, এদের সরিয়ে দেবো, তারপরে ঝান্ডার রং দেখবো, তারপরে পার্টি দেখবো। বিধানসভা আসবে, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত ভোট আসবে, আপনি আপনার ঝান্ডা নিয়ে আপনার প্রতীকে নির্বাচন লড়ুন, কিন্তু আগে বাংলাকে দুর্নীতি মুক্ত করুন, ঢাকা চোর মুক্ত করুন, বাংলায় গণতন্ত্র ফিরিয়ে আনুন।
দিলীপ ঘোষ তৃণমূলকে হারাতে পারবে না, সেই কারণে বলছে বাম কংগ্রেস যেন তাকে ভোট দেয়। বাম কংগ্রেস হঠাৎ দিলীপ ঘোষকে ভোট দিতে যাবে কেন? এটা বোঝা গেল যে দিলীপ ঘোষ হারছে, এবং হারছে বলেই এটা আর্তনাদ, আমাকে সবাই ভোট দিন যদি আমি টিকে যাই। এভাবে টিকতে পারবে না। যে দিলীপ ঘোষরা বলছিল যে লাল ঝান্ডার অস্তিত্ব রাখা হবে না, হঠাৎ তাদের লাল ঝান্ডার প্রতি এই আহ্বান, এটা না করে বরঞ্চ পারলে বিজেপি কর্মীদের কাছে আহ্বান করুক যে তারা সবাই বিজেপিকে কি ভোট দিচ্ছে? তারাও তো সবাই বিজেপিকে ভোট দিচ্ছে না। ও পারলে এই আহ্বানটা দিক যে তৃণমূলের ছাটমালদের নিয়ে বিজেপি তৈরি করেছে কেন? তৃণমূলের লোকেরাই তো বিজেপির নেতা, বিজেপির লোকেরাই তো তৃণমূলের নেতা, এ তো মিলমিশ হয়ে আছে, কে তৃণমূল কে বিজেপি ভাগ করা যাচ্ছে না। ফলে এসবের কোনো মানে নেই। আসলে তৃণমূল জিতবেন এটা যেমন স্পষ্ট, তেমন বিজেপিরও হাল ভালো না। ফলে কখনো বিজেপি বলছে তৃণমূলকে হারাবার জন্য আমাদের সমর্থন দাও, কখনো তৃণমূল বলছে বিজেপিকে হারাবার জন্য তাকে সমর্থন দিতে, বিজেপি বলছে তৃণমূলকে হারাবার জন্য তাদের সমর্থন দিতে। আর আমরা বলছি তৃণমূল বিজেপি দুইকেই হারাতে হবে, বামপন্থার কোনো বিকল্প নেই। তৃণমূলকে হারাবার জন্য বিজেপিকে কেউ ভোট দেবেন না, যাকে ভোট দেবেন সে আবার দুদিন পরে তৃণমূলে চলে যেতে পারে। আর বিজেপিকে হারাবার জন্য কেউ তৃণমূলে ভোট দেবেন না, তৃণমূলের থেকে সে বিজেপির হয়ে কাজ করতে পারে। তৃণমূল বিজেপি একাকার হয়ে আছে। বাম কংগ্রেস সহ তৃণমূল বিজেপির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দিলীপ ঘোষ ভয় পেয়ে গেছে, এটা বোঝা যাচ্ছে। তৃণমূলও ভয়ে আর্তনাদ করছে, দিলীপ ঘোষও ভয়ে আর্তনাদ করে এখন আহ্বান জানাতে শুরু করেছে। কোনো মানে নেই, বোগাস।